শীতের সময় তো অনেক ধরনের ফুল ফোটে। তো এই যে দেখতে পাচ্ছ রঙ্গন একটু একটু ছোট্ট ছোট্ট হয়েছে, ফুলগুলো বেশি বড় হয়নি। তো যখন বড় হয়ে যায় তখন অনেকটা সুন্দর লাগে দেখতে। এটা রঙ্গন না, এটা ওই কি মুরগি ফুল না কি বলে না ওইটা। আর এটা হচ্ছে পাঁচপাতি, তো এটাতে অনেক ফুলই হয়। এটা পিঙ্ক কালারের আছে।
এই যে আমার মাম্মা আজকে নতুন একটা recipe দেখছে, যে আমাকে বানিয়ে খাওয়াবে, সেজন্য একটা recipe দেখছে। মা আজ কি recipe দেখছো?
ফুলকপি রোস্ট করব।
ফুলকপি রোস্ট করবে। বাস তাহলে তো তোমাদের হয়ে গেল, তোমরা দেখবে মাম্মামের হাতে সুন্দর ফুলকপি রান্না। তো আজকে হচ্ছে টমেটো দিয়ে মূলো ভাজা। টমেটো দিয়ে মূলো ভাজা তোমরা কখনো খেয়েছো? মানে অনেকে তোমরা ওই সর্ষে দিয়ে মূলো ভাজা অনেকে খেয়েছো, কিন্তু টমেটো দিয়ে মূলো ভাজা খেয়েছো কি? টমেটো দিয়ে মূলো ভাজা খুব সুন্দর লাগে জানো তো। অবশ্য আমি আমার মায়ের কাছেই খেয়েছি, আমার মা খুব ভালো এটা বানায়। আর পেঁয়াজ কাটা আছে, আর ফুলকপি রান্না করা আছে। ফুলকপি রেডি করা আছে।
আর আছে আজকে হবে পায়েস, একদম এক বাটি দুধের পিওর পায়েস হবে। আর আছে মাছের একটা আইটেম হবে, কি করবে আমি জানি না, সবই তোমরা দেখতেই পাবে, দেখতেই থাকো। মাছের একটা আইটেম হবে। তো চারা পোনা আছে আর বড় মাছও আছে। তো কি করবে চলো দেখতে থাকো। তো প্রথমেই হবে ফুলকপি রোস্ট। তো তোমরা সবাই রেডি তো দেখার জন্য? অতি অবশ্যই।
টমেটো দিয়ে না, ইয়ে দিয়ে, ওই ইয়ে দিয়ে। ফুলকপি রোস্ট হচ্ছে। হ্যাঁ, ফুলকপি ভাজা হয়ে গেছে, এবার ফুলকপি রোস্টটা করবে। মশলা চেপে গেছে। এবার মশলা দিয়ে ফুলকপি রোস্টটা করব। আবার একটু দেরি আছে এখন, কেন আমি একটু মশলাটা এখন ঠিক ঠিক তৈরি করছি। হ্যাঁ, আপনারা দেখতে থাকুন। মশলাটা আমি তৈরি করছি এখন। হ্যাঁ, তবে আমার কাছে কাজু কিশমিশ, কাজু আর মগজদানা এসব দিয়ে এখন করবো। হ্যাঁ, আমি কষছি, কষার পর হবে, আপনারা এখন দেখতে থাকুন। তবে আমি এখন বলছি আপনাদেরকে যে আমার একটা নতুন recipe, মটরের ছোলার ডাল, মানে মটর ভিজি, মটর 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 যে আছে গোটা মটর।
দেখতে কিন্তু দারুণ হয়েছে না?
হ্যাঁ, এটাতে আমি কাজু
পোস্ত কাজু মগজ জন্য যদি না দিই তাহলে কি দেবে?
খাই, মগজদানা কারোর ঘরে, অনেকে ঘরে থাকে না, কিন্তু আমি একটু পোস্ত দিয়ে দেবেন, পোস্ত সবারই ঘরেই থাকে।
পোস্ত।
হ্যাঁ,
ঠিক নিয়ে ওইটা জল ঢেলে দেবে তো?
জল দিয়ে দেবো একটু, সেদ্ধ হয়ে গেলে মাখা মাখা হবে, তারপর আমি একটু নামাই দেবো। নুন ধুয়ে ভালো করে পরিষ্কার করে ধুয়ে, আমি ওটাকে একটু নুন, হ্যাঁ, একটু হলুদ আর একটু সামান্য ম্যাগি মশলা আর সামান্য চিনি দিয়ে পরে ওটাকে একটু করে ইয়ে করে রেখে দিলাম সামান্য।
হুম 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 হুম
তারপরে আমি একটু তেল দিলাম, তেলে পরে
নুন ম্যাগি মশলা দিয়ে ভেজেছো, আর ভেতরে আছে টমেটো।
হ্যাঁ হ্যাঁ, ভেতরে একটু টমেটো একটু দিয়ে তেলে দিলাম। ওই তেলটা দেওয়ার পর ওটাকে আমি একটু ঢাকা দিয়ে ভাজবো, কেন ওটাতে জল থাকবে না, এই নুন জলই সিদ্ধ হবে ওটাকে। খেয়ে দেখবেন অসাধারণ লাগে ভাজা মূলো।
দেখতে কিন্তু দারুণ হয়েছে।
আপনারা ঘুগনি খান, সেই ডালটাকে, হ্যাঁ, আমি মটর সেই ডালটাকে নিয়ে পরে সেটা ডাল বার করেছি। ডাল বার করার পরে ওটাকে ভালো করে পাছুড়ে বেশ,
মানে যেটাতে ঘুগনি বানায় মা, ওইটা দিয়ে ওই কলাইটা তুমি বেটেছ?
হ্যাঁ,
যেটা ঘুগনি বানাই কলাইয়ের বাটা আছে, এবার তুমি এটা বড়া করবে।
হুম, দিয়ে ওইটা আমি বড়া করব। ওইটার সঙ্গে আমি কিছু মিশেল করবো, ইয়ে করবো, কিছু মিশেল দেবো, আমি ওই একটু হিং দেবো, একটু কালো জিরে দেবো, একটু নুন দেবো, সামান্য মিষ্টি দেবো, দিয়ে ওটাকে ভালো করে ম্যারিনেট করে নেবো।
হুম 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 হুম।
দিয়ে পরে আমি তেলের সঙ্গে একটু বড় বড় করে ভাজবো।
তুমি কি করবে? ঝোল
আপনি ভাজাও খেতে পারেন, ঝোলও খেতে পারেন আলু দিয়ে।
মিক্সিতে পিসলে, মানে কলাইটা পুরো মিক্সিতে, ওটা কি ঘুগনি কলাইটা তো খুব ইয়ে থাকে, মানে শক্ত থাকে, ওটা তো ভিজিয়ে রাখতে হবে প্রথমে নি?
ওটা কড়াইটা বড় মিক্সিতে, হ্যাঁ, ওটা মিক্সিতে ওটা ভিজিয়ে রেখে আমি মিক্সিতে পেস্ট করে নেবো।
মানে কতক্ষণ ভিজিয়ে রেখেছিলে?
আপনি সকালে সকালে ভিজিয়ে রাখবেন, হ্যাঁ, 1 ঘন্টা 2 ঘন্টা ভিজিয়ে রাখবেন, তাহলেই হয়ে যাবে।
1 ঘন্টা 2 ঘন্টা ভিজিয়ে রাখতে।
ভিজানোর পর আপনি ওটা মিক্সিতে পিষে নেবেন। পিষার পর ওটাকে ভালো করে করে এবার তেল দিয়ে আপনি সাদা তেলেও ভাজতে পারেন এবং সর্ষে তেলেও ভাজতে পারেন। হ্যাঁ, দিয়ে বড়া করবেন, অপূর্ব লাগবে খেতে, দেখবেন। হ্যাঁ, খেয়ে আপনারা একদিন বলবেন তখন যে হ্যাঁ,
তো একদিন ওই রেসিপিটা একদিন আমি মানে তুমি করবে, আমি সব শেয়ার করে দেবো, ঠিক আছে?
হুম হুম,
কালকে করেছি তো, তখন করলে ভালো হতো। আর এটা কি ফুলকপি রোস্ট?
হ্যাঁ, এটা ফুলকপি রোস্ট হচ্ছে। হ্যাঁ,
ফুলকপিগুলো বেশি ভাজো না তোমার, রোস্ট করতে গেলে বেশি ভাজো না বলো?
না, ফুলকপি রোস্ট করলে বেশি ভাজলে হবে না। ফুলকপিগুলোকে আগে নুন জলে সিদ্ধ করে নিতে হবে। সামান্য, বেশি নয়, যাতে ফুলকপিগুলো গোটা গোটা থাকে। এরপরে ওটাকে ভালো করে সব কিছু দিয়ে মশলা দিয়ে পরে ওটাকে ভালো করে ইয়ে করে নিতে হবে। দিয়ে পরে আপনারা এবার ইয়ে করবেন ওটাকে,
নিয়ে এটা কি করবে? এটা দিয়ে জল ঢেলে দেবে,
দিয়ে পরে ওটাকে দিয়ে আমি একটু সব ইয়ে করে মিশিয়ে ওটাকে সামান্য আমি একটু ঘি দেবো, একটু তেল দেবো, না পেঁয়াজ রসুন দেবো না, এটা অবশ্য নিরামিষই।
পেঁয়াজ রসুন, পেঁয়াজ রসুন
হ্যাঁ, আপনারা খেতে পারেন, এটা আঁচ করি না।
নিরামিষ রোস্ট।
নিরামিষ।
ও শরীরে একটু জোর নাই, ওই জন্য দম বার করে দিছে।
কি হলো বেটা, কি বলছিস? মাকে বলি গা, এই বলি গা।
দম না।